চার করি। তো চারে বলছে আয়তের কর্ণদ্বয় সমান ও পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখন এই জিনিসটা আসলে তুমি কি বুঝো? মেইনলি তোমার এখানে টার্গেট হলো আয়ত কি। সো তুমি দেখো আগে আয়তটা নেও। আমরা আয়ত জানি যে নর্মালি সোজা থাকবে, প্রত্যেকটা বাহু সমান ও সমান্তরাল থাকবে এবং বিপরীত বাহুগুলা সমান হয়। যেমন এ বি সি ডি একটা ধরো আয়ত আছে, তো এই আয়তের কর্ণদ্বয়, এখন এখানে কর্ণের কথা বলছে, এই কর্ণ মিনস হলো এসি আর বিডি কর্ণ। আচ্ছা সমান, এই কর্ণদ্বয় সমান মানে এসি সমান বিডি, এটা প্রমাণ করতে হবে। আর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত মিনস ওই যে বলছিলাম যে সামন্ত্রিকের ক্ষেত্রে আমরা এও সমান ওসি বিও সমান ওডি, এটা প্রমাণ করছিলাম। তাহলে আমরা বলতে পারি যে এসি এবং বিডি কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করছে। এইগুলো ধরো আমাদের ক্লু দেওয়া আছে। আমি বলছিলাম যে আমাদের এটা শুধু একটু মুখস্থ রাখলে ভালো হয়, কারণ এটার মধ্যে সম্পূর্ণ ক্লু জ্যামিতির প্রমাণের জন্য সম্পূর্ণ ক্লু দেওয়া আছে। সো এটা অনুযায়ী দেখো আমরা চিত্রটা আঁকাইছি। তাহলে আমি আবার আবার আরেকবার বলি যে আয়তের কর্ণদ্বয় সমান ও পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এটা আসলে চিত্র দেখে বোঝা যাইতেছে যে আয়তের দুটা কর্ণ এসি আর বিডি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করছে এবং এসি এবং বিডি দুটা কর্ণ সমান হয়েছে, এটা দেখে বোঝা যাইতেছে। কিন্তু হাউ, আমরা কিভাবে এই জিনিসটা প্রমাণ করব যে সত্যি সত্যি সমান হয়, এটা হলো আমাদের টার্গেট। তাহলে আমাদের যেটা দেওয়া থাকে সেটা হলো সাধারণ নির্বাচন, আর যে চিত্রটা আমরা আঁকাই সেটা সাধারণ নির্বাচনের উপরে ভিত্তি করে আঁকাই, আর এই যে চিত্র যা আছে সেটার উপরে বেস করে আমরা যে কথাটা লিখবো তাকে বলা হয় বিশেষ নির্বাচন। ঠিক আছে? সো দেখো আমরা এখন লিখি বিশেষ নির্বাচন। তাহলে বিশেষ নির্বাচন তুমি কি লিখবা? মনে করি এবিসিডি একটা আয়ত, মনে করি এবিসিডি একটি আয়ত, আচ্ছা যার কর্ণদ্বয় দ্বয় এসি ও বিডি পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা এখন ও বিন্দুতে যদি ছেদ করে তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে দেখো তো দেখি প্রমাণ করতে হবে যে কি বলছিল যে আয়তের কর্ণদ্বয় সমান, তার মানে আমরা কি বলবো স্যার? এসি সমান বিডি, এটা এক নাম্বার প্রমাণ। আর দুই নাম্বার প্রমাণে কি বলছে বলো? পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এরা মানে কিন্তু তুমি মানে গত যে একটা উপপাদ্য ছিল সেটা কিন্তু শিখছো যে এও সমান ওসি, মানে সমদ্বিখণ্ডিত করা মানে হলো এও সমান ওসি আর বিও সমান ওডি। তাহলে আমরা লিখি এও সমান ওসি ও বিও সমান ওডি। ব্যাস, এটা হলো আমাদের টার্গেট। এখন আমরা প্রমাণ করব, আচ্ছা, এখন প্রমাণ যে করব, এর আগে দেখো আমাদের কিন্তু অঙ্কনের প্রয়োজন হয় নাই, কারণ দেখো আমাদের যা দেওয়া ছিল সব তো দেওয়াই আছে, নতুন করে কি কিছু অ্যাড করা দরকার আছে? আর আমরা বলছিলাম যে আয়তের বা সামুদ্রিকের যত প্রমাণ সবকিছুতে ত্রিভুজ লাগে, এখন কি ত্রিভুজ উৎপন্ন হয়েছে না? তো নতুন করে কি আমাদের আর ত্রিভুজ লাগবো? আচ্ছা ঠিক আছে। দেখো আমরা শিখছিলাম যে সামুদ্রিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাইলে আমরা জানি একটা কথা যে আয়ত এক ধরনের কি সামুদ্রিক, এটা তোমরা জানো না? সংজ্ঞার মধ্যে কথা বল না, এক ধরনের আয়ত না, আয়ত এক ধরনের কি সামন্তরিক। আচ্ছা ঠিক আছে, তাহলে আয়ত যদি এক ধরনের সামন্তরিক হয়, তাহলে সামন্তরিকের কর্ণদ্বয় যদি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আয়তের কর্ণদ্বয় তো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করবে। সো তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং এও সমান ওসি ও বিও সমান ওডি। সো একটা দেখো প্রমাণ হয়ে গেছে অলরেডি। এখন ধরো আমরা এক নাম্বার প্রমাণ করব এসি সমান বিডি সমান বিডি। এখন দেখো এসি জন্য আমাদের একটা ত্রিভুজ পাইছি এবিসি, আর বিডির জন্য আমরা আরেকটা ত্রিভুজ পাইছি এবিডি। এই দুইটা ত্রিভুজ নিয়ে আমরা এখন কাজ করব। তাহলে লিখবো ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ এবিডিএ, বলো কারে কারে সমান লেখা যায়? আমরা লিখতে পারি না স্যার? দেখো এবি সমান, আচ্ছা এডি সমান বিসি লেখা যায়, কারণ তারা পরস্পর বিপরীত বাহু। তাহলে আমরা লিখবো এডি সমান, আচ্ছা এ বিসির আগে লিখি, বিসি সমান এডি, এটা হলো হইল। আচ্ছা এরপরে দেখো এডি সমান এবি সমান এবি বাহু, এবি সমান এবি বাহু, কারণ এটা হলো সাধারণ বাহু বলা হয়, সাধারণ বাহু। এবং একটা কোণ আছে, একটা কোণ আছে এবিসি সমান বিএডি। এবিসি কেন সমান হইলো? কারণ এবিসি হলো নাইনটি ডিগ্রি। আমরা বলছিলাম যে আয়তের প্রত্যেকটা কোণই হলো নব্বই ডিগ্রি মানে সমকোণ হয়। তাহলে এবিসি সমান আমরা বিএডি লিখতে পারি না? তাহলে দেখো আমরা লিখতেছি কোণ এবিসি সমান কোণ বিএডি। তাহলে আমরা বলছিলাম একটা ত্রিভুজের যদি দুইটা বাহু এবং একটা কোণ, অপর একটা ত্রিভুজের যদি দুইটা বাহু আর একটা কোণের সমান হয়, তাহলে ত্রিভুজটি কি হয়? সর্বসম হয় না? সো এই ক্ষেত্রে দেখো আমরা লিখতে পারি যে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ বিএডি। তাহলে তাই যদি হয়, তাহলে একটা ত্রিভুজের দুই আর একটা ত্রিভুজের যদি সর্বসম হয়ে যায়, তাহলে যে কোনো বাহু সমান যে কোনো বাহু, যে কোনো কোণ সমান যে কোনো কোণ। তাহলে আমাদের দেখো এখান থেকে এবিসি ত্রিভুজের এসি নিতে পারি আর এবিডি ত্রিভুজের বিডি নিতে পারি। তাহলে তুমি লিখবা যে এসি সমান বিডি, দ্যাটস প্রমাণিত। এই হলো আমার একটা কোশ্চেন থাকতে পারে, কেন আমি ধরো যে এবিসি ত্রিভুজ আর বিএডি ত্রিভুজ নিয়ে করলাম, কেন আমি তোমার এডিসি ত্রিভুজ আর বিসিডি নিয়ে করলাম না?
একদম সেম। তুমি যদি এডিসি ত্রিভুজ আর বিসিডি ত্রিভুজ নিয়েও করো তাও কোনো প্রবলেম নাই, তাও সমাধান করা যায়। কারণ আমাদের এখানে টার্গেট হলো যে এসি আর বিডি কর্ণ পাওয়া। এখন তুমি যদি এবিসি ত্রিভুজ আর এডিসি ত্রিভুজ নিয়ে করো তাহলে এসি কর্ণ পাইলেও তুমি বিডি কর্ণটা পাবা না, যার কারণে আমরা এবিসি ত্রিভুজ আর এডিসি নিয়ে করব না, কিন্তু আমরা দুইটা সন্নিহিত ত্রিভুজ নিয়ে করব। যেটা আসলে সন্নিহিত ত্রিভুজ বলতে কি বোঝায়, এবিসি আর হলো তোমার এবিডি, এই ত্রিভুজটারে বলা হয় সন্নিহিত, অথবা এডিসি এবং বিসিডি। সন্নিহিত বলতে তো জানো তোমরা যে একটা দুইটা কোণ যদি একটা রেখার উপরে এইভাবে অবস্থান করে তখন ওই জিনিসটা বলা হয় সন্নিহিত কোণ। যেমন এইটা, এই দুইটা কোণ একটা সন্নিহিত কোণ। এরকম ভাবে ত্রিভুজ ধরো এরকম যে এই যে ধরো যে এবিসি যদি একটা ত্রিভুজ হয় তাহলে যে এবি ধরো একটা বাহু, তাহলে এর সন্নিহিত ত্রিভুজ হলো আরেকটা, সেটা তোমার হলো এবিডি আর এবিসি। তাহলে এবিসি একটা ত্রিভুজ আর এবি একই বাহুর উপরে আরেকটা ত্রিভুজ এডি এবিডি। সেম ভাবে তুমি এই ত্রিভুজ দিয়েও করতে পারো, এই দুইটা দিয়েও অথবা এটা দিয়েও করতে পারো, সেম ভাবে প্রমাণ করা যাবে। এই জন্য এটা টেনশনের কিছু নাই। আমাদের আয়তের কর্ণদ্বয় সমান ও পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এই জিনিসটা প্রমাণিত। তাহলে আমরা প্রথমে পাইছি হলো যে আয়ত এক ধরনের সামান্তরিক, সেই সূত্র অনুযায়ী আমরা আয়তের ক্ষেত্রে এও সমান ওসি বিও সমান ওডি ডিরেক্ট প্রমাণ করে দিতে পারি। আর দুই নাম্বার হইলো আমাদের এসি সমান বিডি কর্ণ দুটা সমান করতে হবে, সেই অনুপাতে আমরা দুইটা ত্রিভুজ নিয়েছি, একটা ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ বিএডি। তার পরিপ্রেক্ষিতে দুইটা ত্রিভুজের সর্বসম বানাইছি, সর্বসম বানানোর পরে আমরা সরাসরি বলে দিছি এসি সমান বিডি প্রমাণিত। সো এটা এই পর্যন্তই, এরপরে ইনশাআল্লাহ আমরা উপপাদ্য পাস করব।